বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আজকে আমরা বিকেলে কি খাবো, আমাদের রাতের খাবার কি হবে। আমি কিছুক্ষণ আগে কাজ থেকে এসেছি, আসার পরে আজকে কিন্তু আমরা ভীষণ সিম্পল একটি খাবার খাবো, যেমন আমাদের ট্রেডিশনাল বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা। যেহেতু আমার মেয়ে কিছু কিছু ট্রেডিশনাল খাবার পছন্দ করে, তো সেগুলো আমার প্রায় সময় করতে হয়, তো আজকেও সেটাই হবে, ব্যতিক্রম কিছু হচ্ছে না। তো বেগুন ভাজবো, আলু ভাজবো কুচি কুচি করে, আর ডিম ভাজবো। তো সেই জন্য আমি এখন বেগুন কাটছি, কেটে আমি পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো বেগুন নিয়েছি, আর এই দেশে কিন্তু এই ধরনের বেগুনটাই বেশি পাওয়া যায়। প্রতিটা দোকানে আপনি এই বেগুনটাই পাবেন। আমাদের দেশে যে বেগুনগুলো আমরা খেয়ে থাকি সেই বেগুনটা এখানে পাওয়া যায় না, ওগুলো হয়তো বিদেশি দোকান, যেটা আমরা এখানে বিদেশি দোকান বলে থাকি, মানে ইন্ডিয়ান শপ বা পাকিস্তানি শপ, ওইসব জায়গাতে পাওয়া যায়। আর এই দেশের যে লোকাল যে দোকানগুলো, সেখান থেকে কিনতে হলে এই বেগুনগুলোই কিনতে হয়। বেগুন আমি সাধারণত পানির সাথে লেবু দিয়ে আমি ভিজিয়ে রেখে দিই, কাটা হয়ে গেলে পরে রান্না করার আগে আমি এই জিনিসটা সবসময় করি। যেহেতু আমার লেবু ছিল না, তাই আমি সাইট্রিক অ্যাসিড দিয়ে আমি এটাকে পানির সাথে ভিজিয়ে তারপর আমি রেখে দিব কিছুক্ষণ। এভাবে বেগুনকে ভিজিয়ে রাখলে পরে সবার প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে বেগুনের কালার নষ্ট হয় না, আর দ্বিতীয়ত আর অ্যালার্জি থাকলে সেই অ্যালার্জির সিমটমটা কমে যায়। এখন আমি আলুগুলোকে সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কাটবো। আলুগুলো বেশ ভালো পরিষ্কার ছিল, যখন আমি কিনেছি তখন অনেক পরিষ্কার ছিল আলুগুলো, কিন্তু তারপরও কেটে নি ধুয়ে নিতে হয়। আমি তাই সেই জন্য আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে কুচি কুচি করে কাটবো। আমি কিন্তু কোনো ছোলা ছিলছি না, তাতে করে হয় কি আলু ভাজাগুলো খুব টেস্ট হয়। এতে করে কি হয়, সবার প্রথম যেটা হয় সেটা হচ্ছে অপচয় ভীষণ কমে যায়, আর দ্বিতীয়ত খাবারটা কিন্তু খুব টেস্টি হয়। হ্যাঁ, আলু যদি খুব ভালো করে পরিষ্কার করে টুকরা করে রান্না করা হয় তাহলে কিন্তু আলু ছেলার প্রয়োজন হয় না। এখন আমি আলুগুলোকে কুচি কুচি করে কেটে পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে তারপর কিছুক্ষণ পরে আমি এটাকে ধুয়ে ফেলবো। আমি আলু ভাজিটা করার আগে আমি সুন্দর করে আমি ধুয়ে নেবো আলুটাকে। এই তো আমার আলুগুলো কুচি কুচি করে কাটা প্রায় শেষ হয়ে আসছে। এখন আমি পানিতে ভিজাবো, তারপর আমি কাঁচামরিচ পেঁয়াজ কাটবো। এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ কাটবো ডিম ভাজি করার জন্য।
বেগুনগুলোকে ধুয়ে এখন আমি অন্য একটু ফ্রেশ পানিতে আমি রেখে দিয়েছি। দেখুন কালারগুলো কত সুন্দর আছে এখনও। বেগুনগুলোকে আমি এখন হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি ভাজা আগ পর্যন্ত, এভাবেই থাকবে এটা। আমার বিড়াল বেবিটা কোথায় গেল একটু দেখে আসি, এখন আসলো না যে রান্নাঘরে।
মিষ্টি, তুমি ওখানে কি করছো মেশিনের মধ্যে? তুমি কাপড় ধোয়ার মেশিনের ভিতরে কি করছো মিষ্টি? তুমি ওখানে কেন?
আমার রান্না করার সময় সবসময় তো ঘোরাঘুরি করে আমার পায়ের কাছে, তো আজকে আসেনি, তাই আমি ভাবলাম যে গেল কোথায়। তো খুঁজে বের করে দেখি ও এখন ওই কাপড় ধোয়ার যে মেশিন সেটার ভিতরে গিয়ে ও বসে আছে এভাবে। দেখুন ও কত রকম মজা করে, প্রতিদিন নতুন নতুন এক একটা মজা খুঁজে বের করে ও করে এবং আমাদেরকে আনন্দ দেয়। এই যে এটা দেখে কিন্তু খুব মজা লাগছে। ও আসার আগে কিন্তু কখনো বুঝিনি যে একটা বিড়াল থাকলে যে কত শান্তি মনের ভিতর। ও আসলে আমাদের অনেক আনন্দ দেয়। কিছুদিন আগেই ও এক বছর পূর্ণ করলো। দেখতে দেখতে কিভাবে দিন চলে যায়। ও এসেছিলো যখন তিন মাসের বাচ্চা, তখন আমরা নিয়ে এসেছিলাম ওকে।
আগে আমি আলুটা ভাজবো।
চুলার আশেপাশে একটু মশলা পড়েছে, সেগুলো দেখা যাচ্ছে, সেগুলো আমি রান্না করা হয়ে গেলে পরে আমি ওগুলো ক্লিন করে ফেলবো। তো চাচ্ছি আগে তাড়াতাড়ি করে খাবারটা তৈরি করতে। আমি এখন আলু ভাজবো। প্রথমে তেল দিয়েছি, তেলের উপরে আমি লবণ দেবো। প্রথমে লবণ দিয়ে তারপরে আমি আলু ভাজবো। তো আপনারা ভাবছেন যে এটা কীভাবে আলু ভাজা করা হচ্ছে, কোনো পেঁয়াজ নেই, মরিচ নেই, তো কীভাবে হচ্ছে? কিন্তু জানেন এটা কিন্তু ভীষণ ভালো লাগে, এটা ক্রিস্পি হয় এবং গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণ মজা হয়। কুচি কুচি করে আলু ভাজা, আপনি শুধু কুচি কুচি করে কাটবেন আলুটাকে এবং তারপর আপনি এটাকে গরম তেলে লবণ দিয়ে শুধু ফ্রাই করে ফেলবেন। খুব ক্রিস্পি হয় এবং খুব ভীষণ টেস্টি হয়। শেষের দিকে আমি কিছুটা হলুদ দিব নামানোর আগেখান দিয়ে। হলুদ দিয়ে তারপর কিছু নাড়াচাড়া দিয়ে যখন হলুদটা একটু ভাজা ভাজা করে মিশানো হয়ে যাবে, আলুর সাথে ভাজা ভাজা হবে, তারপর আমি নামিয়ে ফেলবো।
আমার আলু ভাজাগুলো হয়ে গেল। এখন আমি নাড়াচাড়া দিয়ে আমি উঠে ফেলছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখতে ক্রিস্পি হয়েছে এবং ঝুরঝুরে হয়েছে। গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা। তো এই ছিল আমার আলু ভাজা আজকের। এই একই ফ্রাই প্যানে আমি ডিম ভাজি করে ফেলবো। আলু ভাজা হয়ে গেল, ডিম ভাজাও হয়ে গেল। এখন হচ্ছে আমি করব বেগুন ভাজা। ওই একই ফ্রাই প্যানেই আমি তেল দিয়ে বেগুনগুলোকে ভাজা করা শুরু করে দেব।
খাবার তৈরি হয়ে গেল। এই ছিল আজকে আমাদের রাতের খাবার। তো আপনাদের কাছে কীরকম লাগলো আমাদেরকে জানাবেন। আর আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এখন খোদা হাফেজ।